আপনি নামাজ পড়েন মিথ্যা কথা বলেন, আপনি নামাজ পড়েন হারাম খান, নামাজ পড়েন জেনা করেন, জেনা করতেই আছে, পঁচাত্তর বছর বয়স তাও জেনা করে না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওর নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে, তাহাজ্জুদ নাকি পড়ে, আবার জেনাও করে। হারাম তো খাই, হারাম খায়, এখনো সুদ খায়, এখনো ঘুষ খায়, এখনো সিগারেট বিড়ি তামাক এগুলো খেতেই থাকে, মদও খায়, বাবাও খায়। কাজী এগুলো, এগুলো কি মুসল্লি না ভণ্ড? মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আল্লাহ এদেরকেই বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল। সাহাবীরা এই হাদিসের অনুবাদ, এই আয়াতের অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। ওয়াইল মানে কি? হ্যাঁ, কেউ জানেন না? আচ্ছা, আপনারা নাকি আমাদের বক্তব্য শোনেন? ভুল, এগুলো আমাদের দেখলে বলেন আপনারা, আসলে শুনেন না। ওয়াইল মানে জাহান্নামের সেল। কি এবার বুঝছেন তো? জেলের মধ্যে সেল থাকে না? হ্যাঁ, জেলের মধ্যে জেল, তার নাম সেল। জাহান্নামের মধ্যে এক্সট্রা জাহান্নাম আছে, এর নাম হলো কি? ওয়েল। তাহলে জাহান্নামের সেলকে কি বলা হয়? ওয়েল বলা হয়। ও ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, গাইয়া যেটা, ওয়েল যেটা, ওয়াদিন ফি জাহান্নাম, এটা একটা জাহান্নামের উপত্যকা, একটা দ্বীপ, একটা অঞ্চল, বাইদুল কর, যেটা সবচেয়ে গভীর, খবিসুত্তম, যার খাদ্য হবে পচা দুর্গন্ধযুক্ত। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আজকে বুঝলেন ওয়েল মানে কি? জাহান্নামের সেল। বুঝেন না? জেলখানায় যাননি কেউ? আবু বকর ভাই বলেন না, সেল আছে তো জাহান্নাম, জানবেই তো। জেল একটা নিয়ামত কিন্তু। আল্লাহু আকবার। সব কথা বলে ফেললে ফাঁস হয়ে যাবে, বুঝছেন? জেল একটা নিয়ামত। একজন বড় ব্যক্তি বলেছেন জেলে আসাটা নিয়ামত। এই সেলটা কি দিয়ে তৈরি? হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত তাবি, সিনিয়র চারজন তাবির একজন, তিনি বলছেন ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন, এই সেলটা তৈরি করা হয়েছে পচা রক্ত, পচা পুঁজ দিয়ে। এখানে আর কোনো খাবার নাই, দুইটা খাবারই আছে। আর এই জায়গায় থাকবে এই হারামখোর মুসল্লি, এই মুনাফিক মুসল্লি। কিছু মনে হয় না আপনার? আমি কিন্তু বেনামাজির কথা বলিনি, মুসল্লির কথাই বলছি, যে মুসল্লি কি মুনাফিক মুসল্লি, এই যে সালাতকে কি করে দেয়? বাতিল করে দেয়, নষ্ট করে দেয়। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ নিজে বলছেন এরা সালাত নষ্ট করে, তারা জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হবে। আপনারা কিছু মনেই করেন না, সালাত পড়েন, সালাত বাতিল হয় যে।